আর একটা কথা কব, তারপরে ফুটো ডেরাম রে ধরব। কি গল্প দেশে কয় নল সহ বলে চোদ্দ টাকা। এই নলটা কি, ওর নাম কি যেন কয়ে যায়, কোন কোম্পানির নল? কায়দা আছে ভাইরে। এই যে যে নলের কথা কল, এটা কোন কোম্পানির নল? টাটা কোম্পানি নাকি সাহারা কোম্পানি না রিলায়েন্স কোম্পানি না বংশদণ্ড কোম্পানি? উনি যেন কয়ে যায় কি আর আসতে আসতে শীত হয়ে পড়তেছে একদম, বাড়ি রস পাইছে একেবারে। যেই কইছে নল রস চোদ্দ টাকা, আর কি খবরে কাকা, আর মায়েদের তো লজ্জায় মুখ ঢাকা। তারপরে নাকি বুড়ি দেখছে, আরে ঠকিয়ে গেছি তো, পিছন দিয়ে নাকি উঁচু করে কয়, ও ফুটুয়া ডেরাম, এই জন্যই কম দাম। ডেরাম বলে ফুটুয়া, তুই নাকে হাত দিচ্ছিস কেন? তোরও লজ্জা করতেছে নাকি? নারদ কয়ে গেছে তাতে আর লজ্জা করে নাই। এই কেরে বাচ্চাটারে থামান, মা বাচ্চাটাকে থামান, ও তো বোঝে না যে অসীম সরকারের কবি গান হচ্ছে। ও যা চাচ্ছে তাই দিয়ে মুখের মধ্যে ভরিয়ে দিয়ে থামায় থন, বোঝে না ছাতা। আমার কথা এই কথা কলি খালি আসিয়ে পড়বেন, এই জন্যই তো। আর আমার যে আসিয়ে পড়বেন, তারপরে কবেন এই লোকটার মুখ ভালো না। তো মুখ ভালো না কি তাই, এই দিক ভালো নাকি তাই? চুপ করে থাও, আমার কথা কতি দাও। গাছের বক্ত হতে পারো, গাছে বাড়া বাঁধে না, এ ওই বট গাছটায় বাড়া বান্ধিয়াই তো চলমাই হবে না। এই আসিয়ে পড়ে হয় নাই। এসড়া পুজো কেডা কেডা করিছে দেখি, আর তো লোক এসড়া পুজো এরা কত ভালো, কি সরল একটা কষা গাছ পুঁতিয়ে কয় বুড়ি বসিয়ে কুটিয়ে কুটিয়ে গান গাতো। সে গান কি আবার কান্দিয়ে পড়তো। আমি ঠাকুরমার কোলে বসে শুনতাম, হ্যাঁ মাগিল তোর ফ্যাসড়া চুল, তাই তিনা গিয়ে গেল বন্যার ফুল, বন্যার ফুলিতি ফুলিতি নানা গিল মন, আমারে আনিয়ে দে কুমড়োর ফুল। কি মিথ্যে কইছি নাকি? নাকি সত্যি কথা কও? আরে আমি তো তোমাকে মানুষ। তাও আবার এই গান গাই আবার কান দিছে বুড়িটা, ওরে কান্নাটা কানতে কানতে আমলাই গেছে। কি কি সরল, কতটা সরল, আমি এটা অনুভব করি, এই দর্শনটাকে আমি অনুভব করি। এরা গাছের পূজা দেয়, মাছের পূজা দেয়, কুমিরের পূজা দেয়। কুমির পুজো তো এখন আর হয় না তেমন। আলোই গান গাইয়ে কুমির পুজো দিতাম। ওগো শুনো সবে মন দিয়ে করি নিবেদন, মক্ষিম বাবুর দুঃখের কথা করিব বর্ণন। মক্ষিম বাবু স্নান করে সানের বান্ধা ঘাটে, মনে আছে নাকি?
সে লাঠি নিয়ে গুতোয় গুতোয় গাতাম। এইবার যাই ফুটো ডেরাম, ওটা আমি বলতে পারিনি, প্রস্রাব করতে যাইয়ে বাথরুমে বসে শুনেছি কি গল্প দেশে। শ্যামল নাম ধরিছে নারদ মুনি আর আমারে বানাইছে কৃষ্ণ চিন্তামণি, তাই তো? যাক, ভালো গল্প বলিছে, হাসানোর কথা বলিছে, আপনারা হাসিছেন তো পরাণ বলিয়ে। হাসলেনটা কি দেখিয়া? গল্পটা কয়ে নেব নাকি? অর্ডার আছে, খালি গল্প করতে কয়, এর চাইতে আমি ভালো পারবো না, একটা ছোট্ট করে কইয়ে নেই। একজনের বাড়ি হচ্ছে টাউনে, বিয়ে করিছে ডাউনে। ডাউন মানে পাড়াগা। তাই যে গ্রামে বিয়ে করিছে ওই গ্রামে ওর শ্বশুর বংশ বড়া আছে। নিজের শ্বশুর, কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মেসো শ্বশুর, পিসিয়ে শ্বশুর, শ্বশুরই শ্বশুর বড়া। নূতন নূতন বিয়ে করে গেছে যখন জ্যৈষ্ঠ মাসে শ্বশুরের ঘরে, এই আর সব শ্বশুরের বাড়ি যখন রান্না হয়, আমার কাছে বলুন দেখি নিমন্ত্রণ করলে না খেয়ে পারা যায় নাকি? আরো টাউনের থেকে গেছে পাড়া গায়ে। মাংস কি, কোনো বাড়ি খাসির মাংস, কোনো বাড়ি কচ্ছপের মাংস, কোনো বাড়ি পাখির মাংস, কোনো বাড়ি মুরগির মাংস, বুঝেছেন? সব বাড়ি করিছে ধ্বংস, সব কিছুই খাইছে। একটা জিনিস যদি না খাতো বেকায়দা হতো না। কালার ডাল দেখাই এই সর্বনাশ করিছে। ওই কালার ডাল পেটের মধ্যে যাইয়া সব কয়টার এনেছে আলঠাইয়া, একবার ক্যালকালাইয়া ক্যালকালাইয়া পিছনের দিক নামার চেষ্টা করিছে। ও তো বাড়ি যাবার জন্য মিনি বাসে উঠিছে। তাহলে মিনি বাসে উঠলো যখন, বসে শোনেন সুধীজন, আরো অফিস টাইম ছিল। ড্রাইভার যখন ব্রেক কষা আরম্ভ করলো, আর পেটে চাপ লাগতে লাগলো। যেই চাপ লাগিছে, ভিতরে তো বাতাস ভরিয়ে আছে, বোঝেন না, বদহজম। ওরে কি দুর্গন্ধ রে! এক ভদ্রলোক ডাক দিয়ে কয়, ওরে দাদা, কে কাজটা করতেছেন ভালো হচ্ছে না কিন্তু, প্রচন্ড গন্ধ। ও চিন্তা করতেছে যখন ভালো হচ্ছে না তাহলে আমি একটু চাপিয়ে ধরি আর একটু ভালো করিয়ে দেই। চাপিয়ে ধরিছে। আবার যখন ব্রেক কষেছে, চাপিয়ে ধরলে হবে কি, তো অবলা যায়, একটু ফাঁকা পালি বের হয়ে যাবে কি। যেই চাপিয়ে ধরিছে, এইবার একটু শব্দের পরিবর্তন ঘটেছে, আগের মতো ওরকম না।
বাড়ি যাইয়ে রেওয়াজ করে এইটার একটু তুলে দেখো কেমন ঠে, বহু কষ্টের ব্যাপার। শব্দের পরিবর্তন হয়েছে বটে, কিন্তু বহু রকমের খাদ্য গিয়ে ওর পেটে যে দুর্গন্ধযুক্ত বায়ু জমা হয়, খুলে বলি সবাধারে, ওই বায়ু বহির্গত হয়েছে পায়ুদ্বারে। পায়ুদ্বার বোঝেন তো নাকি? একটু মাঝে মাঝে ওই যে উনি কয় পাছা, ওরে বাসা, বকাত করে কয় পাছা। ভালো রে মা, একটা সেবা দিলাম। পায়ুদ্বারে যখন হয়েছে দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, শোনেন ভালো বাংলায় আমিও করতে পারি, সবাই তো ঠিক পাবে না। হ্যাঁ, যখন নিম্নদ্বারে ওই দুর্গন্ধযুক্ত বায়ু যখন বের হয়ে গেল, আর একটু সরু শব্দ ছিল, নাকের মধ্যে একেবারে ত্রিশূলের মতো ঢুকে গেল। ভদ্রলোক বলছে, দাদা ভালো হচ্ছে না, কিন্তু টেকা যাচ্ছে না। ও ভাবতেছে তাহলে আর একটু ভালো করে দেই, আবার চাপিয়ে ধরিছে, আবার যখন ব্রেক কষিছে, ওতে আরো নাকের তালিও পোড়া গন্ধ। হ্যাঁ, কায়দা আছে, এমন গন্ধ বের হইছে। ও দাদা বারবার বলতেছি ভালো করে, হ্যাঁ ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। ও তখন কয়, ও দাদা আমি তিনবার চেষ্টা করেছি, চাপতে চাপতে আর চাপবো কোন জায়গায়, এর চাইতে ভালো আমি আর পারবো না, যদি এর চাইতে ভালো পারতে হয় তুমি পাইয়ে নাও, গিয়ে যাও।